ভারতে বিশ্বকাপ না খেললে পয়েন্ট হারাতে হবে বাংলাদেশকে, এমন সংবাদ সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ আইসিসি। পাশাপাশি বাংলাদেশে উত্থাপিত উদ্বেগগুলোকেও গুরুত্বের সঙ্গে দেখবে আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সাংবাদিকদের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
বাংলাদেশকে বিশ্বকাপে খেলতে হলে ভারতে গিয়েই খেলতে হবে। বিসিবির চিঠির উত্তরে আইসিসির এমন প্রতিক্রিয়া প্রসঙ্গে মঙ্গলবার মধ্যরাতে ক্রিকেট ভিত্তিক গণমাধ্যম ক্রিকইনফো এমন সংবাদ প্রচার করে। কিন্তু বেলা পেরোবার আগেই সে তথ্য উড়িয়ে দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ভারতে বিশ্বকাপ খেলতে হবে এমন সংবাদ সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা বলে দাবি করেছে বিসিবি। সাংবাদিকদের প্রেরণ করা এক মিডিয়া বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, ভারতে বিশ্বকাপ খেলতেই হবে, আইসিসির সাথে এমন কোনো আলাপচারিতা হয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। বরং বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ আইসিসি। পাশাপাশি বিসিবি নিরাপত্তাজনিত যে উদ্বেগগুলো প্রকাশ করেছে তা গুরুত্বের সঙ্গে দেখবে আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বিজ্ঞপ্তিতে বিসিবি আরও জানায়, আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের নির্ভর ও নিরাপদ অংশগ্রহণ নিশ্চিত করতে বিসিবিকে সর্বাত্মক সহযোগিতা করবে আইসিসি এবং গঠনমূলক যোগাযোগের মাধ্যমে বিষয়টির একটি পারস্পরিক সমাধানে পৌঁছাতে চেষ্টা করবে সংশ্লিষ্ট সংস্থাগুলো। ভারতের উগ্রবাদী গোষ্ঠীর হুমকির মুখে নিরাপত্তাজনিত কারণে বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনে আইসিসিকে চিঠি পাঠিয়েছিল বিসিবি। মঙ্গলবার রাতে সে চিঠির জবাবে আইসিসি এমন আশ্বাস দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। ভেন্যু পরিবর্তন না হলে বাংলাদেশের সামনে ওয়াকওভার ছাড়া অন্য কোনো রাস্তাই খোলা থাকবে না, কারণ ভারতে দল পাঠাবে না বাংলাদেশ, এমন সিদ্ধান্তেই এখন পর্যন্ত অনড় বিসিবি। যদিও এ বিষয়ে কোনো পরিপূর্ণ সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি, বিসিবির পক্ষ থেকে এমন সংবাদ কিছুটা হলেও স্বস্তি যোগাবে ক্রিকেট প্রেমীদের। Naim Hamid, D B C News.